আজ আমি আপনাদের একটা বাঁধ দেখাবো, যেটা কিনা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম বাঁধ। এই ট্রিপের শেষ দিনে আমি চলে এসেছি।
আমি চলে এসেছি এখন ড্যামের কাছে, তো চলুন দেখুন।
আর এই শেষ দিনে আমি ঠিক করেছি বর্দি পাহাড় তো আপনাদের দেখালাম, তারপরে কাছেই অবস্থিত mukutmanipur dam, যেটা কিনা 32 কিলোমিটার দূরে অবস্থিত, সেটাই আজকে আপনাদের ভালোভাবে দেখাবো।
সো আমি রেডি। খুব সুন্দর জায়গা ছিল, খুব সুন্দর স্টে ছিল।
Mukutmanipur এর বাঁধ হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের bankura জেলার খাতড়া মহকুমার একটি বাঁধ। আর এই বাঁধকে ভারতের দ্বিতীয় বৃহত্তম বাঁধ হিসাবে বিবেচনা করা হয়। সুনির্দিষ্টভাবে বলতে গেলে bankura র রানী আপনার ব্যস্ত সময়সূচির একঘেয়েমি ভাঙাতে আপনাকে একটি নিখুঁত ছুটির সময় অফার করছে। আর আপনি যদি ফটোগ্রাফি পছন্দ করেন তাহলে তো কোনো কথাই নেই, কারণ এই জায়গাটা আপনার স্বপ্নের গন্তব্য হতে পারে। এই বাঁধের ওপর দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটার দৈর্ঘ্য 11 কিলোমিটার। মাঝখানে পরেশনাথ পাহাড় নামে একটি ছোট টিলা রয়েছে, যেখানে জৈন এবং হিন্দু দেবতার বিশেষ কয়েকটি মূর্তি খোলা আকাশের নিচে রাখা রয়েছে। বাঁধ নির্মাণের সময় খননকালে এই মূর্তিগুলো উদ্ধার করা হয়।
Well, hello everyone, good morning and welcome back to my channel. So দেখলেন কেমন লাগলো এখানে নদীর ধারে সমস্ত কিছু, সবাই বসে রয়েছে, ক্যাম্পেইন করছে। অ্যান্ড আমার ব্রেকফাস্ট কমপ্লিট, আজকে বেরোনোর পালা। আমি ট্রাই করছি আজকে mukutmanipur dam হয়ে বেরোনোর। এখান থেকে mukutmanipur dam হয়ে কৃষ্ণনগর যেতে গেলে 235 কিলোমিটার, আর এখান থেকে ডিরেক্ট হচ্ছে 217-18 কিলোমিটার। একটুখানি ঘোর হবে, পৌঁছতে পৌঁছতে I guess সন্ধে 7টা 8টা তো হয়েই যাবে। আর আমি প্রায় রেডি, তো তাড়াতাড়ি ফাটাফাট বেরোই, তাড়াতাড়ি ফাটাফাট যাই। অলরেডি গাড়ির যে তেল দুটো দাগ একটু কম রয়েছে, কারণ যতক্ষণ আমি পেট্রোল পাম্প পাচ্ছি ততক্ষণ নিশ্চিন্ত হচ্ছি না। আমার ব্রেকফাস্ট কমপ্লিট, আমি তো বললামই। So let's go. So আমি রেডি। খুব সুন্দর জায়গা ছিল, খুব সুন্দর স্টে ছিল। Let's go. এইখানে একটু দাঁড়ালাম, এখান থেকে mukutmanipur 30 কিলোমিটার। আর রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এতক্ষণ দেখলেন গ্রামের যে পরিবেশটা, মানে মাটির বাড়ি, মানে এত সুন্দর লাগছিল না কি বলবো। তারপরে আবার রং করা, মানে ওইটুকু বাড়ি কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে, ভাবুন তাহলে। আর আমরা সামান্য শহর এত বড় বড় জিনিসপত্র পেয়ে সাজিয়ে রাখতে পারছি না। এনিওয়েজ, যেটা বলা সেটা হচ্ছে একদম দেখলেন যে এই যে লাল মাটি, এই লাল মাটি দিয়ে পুরো আসছি একদম। আর এইদিকে ওই পাশে লোকজন পিকনিক করছে, দেখা যাচ্ছে কি? এক মিনিট আমি একটু জুম করে দেখাই। ওইদিকে লোকজন হচ্ছে পিকনিক করছে। ওকে, আর যেটা বলা সেটা হচ্ছে এই যে খালটা যেটা রয়েছে, এই খালটা হচ্ছে বর্ষাকালে ভরাট থাকে, কিন্তু এখন পুরো একদম শুকিয়ে রয়েছে। পুরো দেখলেন এতক্ষণ পুরো শুকিয়ে রয়েছে। So let's go.
যাই হোক, তেল ভরা কমপ্লিট, একটু শান্তি পেলাম। ওই দিক দিয়ে ঘুরবো না এদিক দিয়ে ঘুরবো? নিচে হচ্ছে পার্কিং, চারিদিকে দেখছেন কত পার্কিং, সব চার চাকা। আর ওই দিকটা হচ্ছে পিকনিক করছে। আমি চলে এসেছি এখন ড্যামের কাছে। এবার ওইখানটায় সামনে যারা গাড়ি রাখছে তাদের নিজের রিক্সা। আমি আবার ওখানে উঠে আবার এইখানে এসে গাড়িটা রাখলাম যাতে সেফ থাকে। তো চলুন দেখুন। তো ফাইনালি উপরে চলে এসেছি, পেছনটা দেখছেন কত সুন্দর। আর এই সানগ্লাসটা আমি কিনলাম এখান থেকে 100 টাকা দিয়ে, কারণ আমি সানগ্লাস নিয়ে আসতে ভুলে গেছি। একটা জিনিস যেটা হচ্ছে, এখানে ই রিক্সা করে আপনি একদম এই দিকটা দিয়ে এত দূর দিয়ে ঘুরে আসতে পারেন। আর তারপরে হচ্ছে বোটিংও করতে পারেন। নিচে বোটিংয়ের কাউন্টার রয়েছে, এই যে এইখানটায় ঠিক বোটিংয়ের কাউন্টার রয়েছে, এখান থেকে বোটিং নিয়ে আপনারা একটু নৌকা বিহার করতে পারেন। তো ওয়েল কমপ্লিট সব। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। এখান থেকে 235 কিলোমিটার। আর পেছনে দেখুন কত সুন্দর পিকনিক হচ্ছে, আমি মনে হচ্ছে গিয়ে জয়েন করি। যাই হোক, বাড়ি ফিরতে হবে, নতুন ট্রিপের প্রিপারেশন আছে although. So let's go.
অলরাইট, সো আমি চলে এসেছি বাড়ি। আসতে সত্যি অনেকটা টাইম লেগে গেল, কারণ স্কুটারে মানে মানে এতটা রাস্তা আসতে সত্যি অনেকটা টাইম লেগে গেছে। অ্যান্ড আমি দাঁড়াতে দাঁড়াতে এসেছি রাতে, মানে ভিডিওটা আমি লেন্দি করছি না, যেহেতু শুধু ড্যামটা রিলেটেডই ভিডিও থাকুক। আর মানে এখন বাজে প্রায় 8টা বেজে গেল, মানে আস্তে আস্তে। আর একটু রাতেরবেলার দিকে ঠান্ডা ঠান্ডা করছিল, মানে যতটুকু জামা কাপড় নিয়ে গেছিলাম ততটুকু তো অবশ্য হয়ে গেছে, কিন্তু মানে এক জায়গায় দাঁড়িয়ে আমাকে সেগুলো গায়ে চাপাতে হয়েছে। তা ভিডিওটা আপনারা সকলে জানাবেন কেমন লাগছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। I hope you like this video. ভিডিওটা ভালো লাইক করে দেবেন and share with everyone and subscribe করতে ভুলবেন না। So guys, thanks for watching. This is Pritam Bakshi. Take care, good night. কালকে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়।